Hello guys, welcome to a new video. তো আজকের দিনের প্রথম রাইড আমরা পেয়ে গেছি। রাইডটা আছে হচ্ছে আমাদের এই কদমতলা থেকে যাবে হচ্ছে একটা দিদি যাবে, দিদি যাবে হচ্ছে বিধাননগর। তো চলো, লেট হয়ে গেছে, দিদিকে পিক আপ করে, দিদি দাঁড়িয়ে আছে পিক আপ পয়েন্টে। তো পিক আপ করার পর তোমার সাথে আবার দেখা হচ্ছে। চলো, দেখা যে এসে গেছি, দিদি সামনেই দাঁড়িয়ে আছে। তো এখান থেকে ড্রপ ড্রপ লোকেশন আছে হচ্ছে মোটামুটি ওই ধরে নাও পনেরো কিলোমিটার মতো। তো চলো দিদিকে পিক আপ করি। দিদি এটা দিয়ে দাঁড়িয়ে আছে, পিক আপ করে নিয়েছি। এখান থেকে লোকেশন দেখাচ্ছে এখন পনেরো কিলোমিটার। গাড়িটাকে তেল ভরতে হবে, তেল নেই একদম। তো চলো গাড়িতে তেল তুলি, তুলে কিছুটা গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। এই রাস্তাটা মানে পঞ্চাননতলার এই যে রাস্তাটা পুরোটা অন্নপূর্ণা থেকে মানে পাড়াউস থেকে, মানে আজ পর্যন্ত কোনো দিন দেখলাম না যে একদম ঠিক হয়েছে। মানে ছোট থেকে যখন স্কুল যেতাম তখনও জল জমতো, রাস্তা তৈরি হতো, এখনো সেম, মানে কোনো ইমপ্রুভমেন্ট নেই। কি কাজ করছে কর্পোরেশন কোনো ঠিক নেই, খালি একটু করে ভাঙছে আর তাপ্পি মারছে। যাই হোক, পেট্রোল তোলা হয়ে গেছে, তো কোথাও তো দাঁড়ানোর নেই, একদম ডাইরেক্ট দিদিকে ড্রপ করি আগে। তো ড্রপ করে তারপর দেখি কত পাই, তো যতটা পাবো সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। রাস্তাটা তোমরা দেখো, রাস্তাটা মানে প্রায় অলমোস্ট ফাঁকা, যেহেতু বিশ্বকর্মা পুজো, তো আমাদের হাওড়া তো ম্যাক্সিমামটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো সেই ভিড়টা নেই, মানে বাস থেকে শুরু করে রাস্তা পুরোটাই ফাঁকা। এসে গেছি হাওড়া, এই সিগন্যালটা ক্রস করে গেলেই হাওড়া ঢুকে যাবো। তো এসেই গেছে, দেখো সব জোর কদমে মোটামুটি তোড়জোড় চলছে, সব ব্যানার ফ্যানার লাগানো হয়েই গেছে, মানে একটা পুজো পুজো ভাব চলেই এসছে। আর আর বাকি বা কতটা, আর দিন দশ এগারো মতো বাকি, আর তার মধ্যেই কাজের এই অবস্থা। প্রথমে ভেবেছিলাম আজকে বিশ্বকর্মা পুজো, তো আজকে কাজে বেরোবো না, তারপর ভাবলাম আজকে এই পুজোর কথা ভেবে যদি কাজে না বেরোই, ওই পুজোয় আর বেরোতে পারবো না, তাই বেরিয়েই পড়লাম। তো দেখা যাক আজকে বিশ্বকর্মা পুজোর দিনে কিরকম মার্কেটের কি অবস্থা, কিরকম কি রাইড পাই না পাই, সবটাই তোমাদের জানাবো। দিদির লোকেশনে এসে গেছি, এই টেকনোর সামনে লোকেশন ছিল। এখানেই নামবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সাইড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দিদিকে নামিয়ে দিই, দেখি কত হয়েছে। দেড়শো টাকায় যদিও দেবে। অনলাইন করবে? অনলাইন করবে?
হ্যাঁ, ক্যাশ।
ক্যাশ খুচরো হবে?
দাঁড়াও, আমার কাছে একশো টাকার নোট মনে হয়। করার পর আর একটা পিক আপ পেয়ে গেছি। এটা সামনাসামনি আছে, নশো মিটার পিক আপ ডিস্টেন্স, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আমার ফোনটা এত ল্যাগ করছে, তো খালি ব্যাক হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না এই ফোনটা নিয়ে কাজ করবো কি করে, কি অবস্থা। মানে কাজ আছে ভাই, ফোন চলছে না, ফোন ডিস্টার্ব করছে, ফোন ঠিক আছে তো কাজ নেই, যা পাচ্ছে তাই হচ্ছে, সেটাই অবস্থা একদম। ঠিক আছে চলো দেখি আগে পিক আপ করি, তারপর তোমার সাথে বলছি। ভাড়া পেয়েছি, আগে ভাড়া ক্যান্সেল হয়ে গেছে, যদিও কাস্টমারের কোনো দোষ না, আমার ফোনের জন্য আমি নেভিগেট করতে পারছিলাম না, সেই জন্য কাস্টমার ক্যান্সেল করেছে। স্বাভাবিক কাস্টমার লেট হলে কাস্টমার তো ক্যান্সেল করবেই, জানি না, চলো দেখি কাস্টমারের সঙ্গে কথা হলো, কাস্টমার দাঁড়িয়ে আছে বললো। দিকে পিক আপ করে নিচ্ছি, আর একটা দিদি আছে, তো দিদি যাবে হচ্ছে গোবরা, এখান থেকে দেখিয়েছে ওই ন কিলোমিটার মতো, আর ভাড়াও দেখিয়েছে ওই নব্বই টাকা মতো। কিন্তু আমার মেন কনসার্নটা হচ্ছে যে এই যে ফোনে প্রবলেম হচ্ছে, এখন কি করব, মানে ফোনটা কেনার মতো এখন পরিস্থিতি নেই যে ফোন চেঞ্জ করে নেবো। দেখি কি করা যায়। বাবার কাছে একটা ফোন আছে, তো বাবাকে এই ফোনটা দিয়ে ওই ফোনটা হয়তো বাপের থেকে নিতে হবে। ফোনটা দেখতে গিয়ে আমি সিগন্যাল মিস করে গেছি, জানি না এরপরে সিগন্যাল ধরে ফাইন দিতে পারে, তো যদি ধরে তো বলবো যে ফোনটা এরকম প্রবলেম হচ্ছিলো, দেখতে গিয়ে সিগন্যালটা মিস করে গেছি। আর যদি বা ফাইন দেয় ফাইন দিতে হবে, কারণ ভুলটা আমার, কিছু করার নেই। চলো মুডটা খারাপ হয়ে গেল, ফোনটা এরকম প্রবলেম হচ্ছে, কারণ ফোন যদি ঠিক না থাকে তো এই কাজ করা মুশকিল আছে। কারণ একটা অর্ডার পাওয়ার পর মানে সেই মাছেতে পুকুরেতে সে যেমন সেই খাবার ফেললে মাছেরা এরকম করে, তো আমাদেরও সেই পরিস্থিতি। এটাই, চলো দেখি নিয়ে যাই দিদিকে ড্রপ করি। আর বাজার সেরকম খারাপ বলে মনে হচ্ছে না, যেটা মেন ব্যাপার হচ্ছে ভাড়া আছে, ভাড়া দিচ্ছে, ভাড়া দিচ্ছে না তা নয়, ভাড়াও দিচ্ছে, ফেয়ারও মোটামুটি দিচ্ছে, দশ টাকা কিলোমিটার না হলেও ন টাকা কিলোমিটার পাচ্ছি। দিদি ড্রপ লোকেশনে চলেই এসছি, আর একশো মিটার সামথিং আছে। চলো দিদিকে ড্রপ করি, ড্রপ করে দেখি কত হয়েছে।
আমি একটা জিনিস বুঝতে পারি না, যারা এই ধরো তোমরা যারা বুকিং করো তারা কি মনে করো আমি বুঝতে পারি না যে মানে বুকিং করলো আর কি, মানে একদম পাশেই দাঁড়িয়ে আছি তো আপনাকে নিয়ে বেরিয়ে যাবো। আরে ভাই, পিক আপ লোকেশন থাকে দু কিলোমিটার আড়াই কিলোমিটার, আসতে টাইম লাগে, রাস্তা তো জ্যাম থাকে না, রাস্তা মানে একদম ফাঁকা যে আপনার সঙ্গে তাড়াতাড়ি চলে যাবে পিক আপ করতে। রাস্তায় জ্যাম থাকলে দেরি হয়, তার মধ্যে আর কিছু কাস্টমার আছে যারা বোঝে, আর কিছু যারা আনাড়ি তর্ক করবে যে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে। আরে ভাই দাঁড়িয়ে আছো তা আমিও কি দাঁড়িয়ে আছি নাকি, আমিও তো আসছি। তো যাই হোক, এই পিক আপটা করতে লেটই হচ্ছে, কারণ রাস্তার যা অবস্থা, রাস্তাও খারাপ, রাস্তায় ট্রাফিকও ভর্তি। তো চলো আর দুশো মিটার আছে, কাস্টমারকে পিক আপ করি, করে তারপর দেখা হচ্ছে। ভাই দশ মিনিটের কাছাকাছি হতে যায়, এখানে দাঁড়িয়ে আছি, কাস্টমার এখনো আসছে না, এক মিনিট এক মিনিট করেই যাচ্ছে। আর যে বেরিয়ে এখান থেকে চলেও যাবো কাস্টমার রাইড ক্যান্সেল করে, সেটাও পাচ্ছি না, কারণ অন্য কোনো রাইডে ঢুকছে না, মানে বাজে জায়গায় ফেসে আছি। যেটাকে পিক আপ করে নিয়েছি, দেরি তো হয়ে গেল। এদিকে আমার ফোনে আমি নেভিগেট মারলে নেভিগেট নিচ্ছে না, ফোনটা চেঞ্জ করতে যাবে, না হলে কিছু করার নেই। এই দাদা লাস্ট যে ট্রিপ ছিল ওনাকেও নামিয়ে দিয়েছি, বাট এরপর আর কন্টিনিউ করতে পারবো না এখন, কারণ প্রবলেম হচ্ছে এটা কি মোবাইলটা অনেকটা ডিস্টার্ব করছে, শুধু ম্যাপ খুলছে না সেটা নয়, মোবাইলেতে চার্জও নিচ্ছে না, চার্জে গোঁজা আছে বাট তারপরেও চার্জ কমে যাচ্ছে দেখছি। তো চলো আজকে আর সেরকম কাজ হবে না, আজকে এবার বাড়ির জন্যই বেরিয়ে যাব। এখন আছি হচ্ছে মেডিকেল কলেজে। এরপর এখান থেকে কোনো ভাড়া, এতক্ষণ ওয়েট করছিলাম কোনো ভাড়া পাইনি, তো আর চার্জও নেই ফোনে, সেই কারণে অফলাইন করে দিয়েছি। অফলাইন করে দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখান দিয়ে এখন সেকেন্ড ব্রিজ হয়ে বেরিয়ে যাবো, কারণ হাওড়া দিয়ে গেলে এখন ভিড় পাবো মোটামুটি ভালোই। তো হাওড়া দিয়ে হাওড়া দিয়ে যাচ্ছি না।
ধর্মতলার মোড়ে চলে এসেছি। তো আরেকটা যেটা মেন জিনিস শেয়ার করার ছিল সেটা হচ্ছে কি যে আমি যে এখন মাইকটা ইউজ করছি ক্যামেরাতে, এটা নতুন কিনলাম এই ভ্লগের জন্য। তো তোমরা ভিডিওতে আমাকে দেখে আমাকে জানিও যে এটা কিরকম ভিডিও, মানে মানে অডিও কোয়ালিটিটা কি কিরকম, ভালো না খারাপ, মানে শুনতে ঠিকঠাক নাকি শোনা যাচ্ছে না।
এখন আমরা মানে আমি সেকেন্ড ব্রিজে উঠছি আর কি, এই সবে ক্রস করলাম, ক্রস দিয়ে ওঠার রাস্তা ধরে নিয়েছি। তো যতই যাই হোক না কেন রাস্তা কিন্তু মানে ভালো হবে না কোনোদিন, মানে ব্রিজে একটা রাস্তা কত সুন্দর ছিল, এখন দেখো সব জায়গায় পটল থেকে শুরু করে এরকম বড় বড় বাম্পার, মানে তুমি যে একটা কন্টিনিউয়াস স্পিড মেনটেন করবে সেটা তোমার পক্ষে পসিবল নয়, মানে করতে পারবে না। তুমি যদি কন্টিনিউয়াস স্পিড মেনটেন করো, এই রাস্তায় যদি কন্টিনিউয়াস স্পিডে যাও তো অ্যাক্সিডেন্ট অনিবার্য। দেখো না কত উঁচু উঁচু বাম্পার, তোমরা তো বুঝতেই পারছো, যারা ডেলি যাতায়াত করে তারা তো জানো এই রাস্তার কি অবস্থা। তার উপর আবার ব্রিজে কাজ চলছে, কবে শেষ হবে না হবে কোনো ঠিক নেই। কাজ তো সারাদিনই চলছে, সারাক্ষণই চলছে। আবার মাঝে মধ্যে তো রবিবার রবিবার ব্রিজ বন্ধও রেখে দিচ্ছে কাজ করার জন্য। ব্রিজ ভালো হলেই হলো, রাস্তা ভালো হলেই হলো। তো যারা রাস্তা ভালো হলে যারা ডেলি যাতায়াত করে বা যারা লং ট্যুর করে তাদের জন্য অনেক সুবিধা হবে। স্পেশালি হাইওয়ে যে রাস্তাগুলো আছে সেগুলো আরো ভালো হওয়া উচিত। তো এখন এখান থেকে আমার বাড়ি যেতে হার্ডলি আর দশ থেকে পনেরো মিনিট লাগবে। আর আরেকটা জিনিস তোমাদের থেকে জানার ছিল যে আমি ঠিক করেছি এবারে পুজোতে একটা সিরিজ আনবো, যে নর্থ ক্যালকাটা, সাউথ ক্যালকাটা বা সেন্ট্রাল ক্যালকাটা প্যান্ডেলগুলো নিয়ে। তো সেই রকম পার্টিকুলার আলাদাভাবে মানে এরকম সিরিজ আনবো নাকি তোমাদের আলাদা করে মানে এরকম মোটো ব্লগই দেবো, তো মানে প্যান্ডেলের ব্লগ দেবো নাকি মোটো ব্লগ করে যেরকম হয় সেরকম র্যান্ডাম ব্লগ দেবো। তো তোমরা যারা দেখো ভিডিও, যদি দেখছো, দেখে থাকো পুরো ভিডিওটা এখান পর্যন্ত দেখছো, তাহলে আমাকে জানিও যে কোনটা করলে বেশি ভালো হবে, তো সেই মতোই করবো। কারণ তোমাদের জন্য ভিডিও করার আমার ভালো লাগে ভিডিও করতে, সেই জন্যই করছি। তো তোমাদের সাজেশনটা নিয়েও অনেক দরকার। তো ঠিক আছে, চলো আজকের ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করলাম।